বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত, টনকে টন ওজন নিয়ে একটা বিমান হাজার হাজার মাইল পাড়ি দিয়ে যাচ্ছে, এটা বিজ্ঞানের আবিষ্কার। কিন্তু মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো প্রযুক্তি আবিষ্কার হয়েছে?
না।
ভবিষ্যতে মনে হয় কোনোদিন হবে নাকি? এটা সম্ভবই না। সকল প্রযুক্তি ব্যর্থ। এখানে কোন জায়গায় আমার মরণ হবে, এখানে কোনো প্রযুক্তি নাই। এটা আল্লাহ পাক একবারে সিলগালা করে দিয়েছে কথাটা, চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি কোথায় পালাবে? মরণ থেকে রেহাই পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য কোথায় তুমি লুকাবে? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজ। আজ বিজ্ঞানীরা বুরুজ আবিষ্কার করছে। আল্লাহ যে কোরআনে বুরুজ শব্দটা ব্যবহার করছেন, এই বুরুজ কোথায়? বুরুজ হলো, বিজ্ঞানীরা বলেছে, এক তারকা থেকে আর এক তারকার যে ডিস্টেন্স, দূরত্ব ফাঁকা, এটাকে বুরুজ বলা হয়। বিজ্ঞান আল্লাহ বলছেন কোরআনের ভাষায়, ওলাউ কুনতুম ফি বুরুজ, তুমি যদি বুরুজে গিয়া লুকাও, কোথায় বুরুজ? বুরুজ কোথায়? এক তারকা থেকে আর এক তারকার মাঝখানে, এখানে যদি তুমি গিয়া লুকাও, তব তোমাকে আমার আজরাইল পাখির মতন ধরে নিয়ে আসবে ওখান থেকে। তুমি যদি মাটির নিচে লুকাও, লোহার সিন্দুক বানিয়ে, প্রযুক্তি দিয়া, স্যাটেলাইট দিয়া, অনেক যন্ত্রপাতি দিয়া তুমি মাটির ভিতরে লুকায় আসো, ওখানে অক্সিজেন বাইপাস হচ্ছে, তব ওখান থেকে আমার আজরাইল তোমাকে পাখির মতন ধরে নিয়ে আসবে, থাকতে পারবে না। কোথায় লুকাবে? তবে মরণ যে সত্য, আমার মৃত্যু হবেই। আর সেই একই আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হে মানুষ, তুমি কি মনে করছো মৃত্যুই তোমার শেষ? বলেন, মৃত্যুই আমার শেষ?
না। না।
আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা, মরণের পরে অতঃপর তুমি আমার কাছে তুরজাউন ফিরে আসবে, আমার কাছে ফিরে আসবে। এই কথাটা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা কয়দিন আগে একটু মোসাব্বা লাগছিল, একটু পেজগি লাগছিল, এখন পেজটা ছুটে গেছে, ঠিক না? এখন আর ওলামায়ে কেরাম এই কথাটা বলতে আর কোনো,
ভয় পায় না।
এটা এখন নির্দ্বিধায় আমরা বলতে পারতেছি আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। এটা আল্লাহ পাক কোরআন কারিমে চূড়ান্ত করে দিয়েছেন, তোমাদের জাতির জনক, জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হে মুসলিম জনগোষ্ঠী, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এটা কে বলেছে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ চূড়ান্ত করে দিয়েছে। এটা নিয়ে টানাটানি বাঁচতে পারে, এটা আল্লাহ বুঝছে, বুঝতে পাইরেই কোরআনে আল্লাহ চূড়ান্ত করে দিয়েছে, তোমরা এটা নিয়ে টানাটানি করে না, তোমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ওনার কাছে এই কথাটা একটু সন্দেহ হয়েছিল যে আল্লাহ আমি মরে যাব, হয়তোবা আমি পচে গলে যাব, মাটির সাথে মিশে যাব, আবার একই আকৃতিতে আমি তোমার কাছে কিভাবে ফিরে যাব, তুমি এটা কিভাবে সম্ভব তোমার কাছে? আল্লাহ বলছেন ইব্রাহিম সন্দেহ হয়? বলছে না, সন্দেহ না, মানে ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার দিলটা শান্ত হইতো যদি এইটা তুমি আমাকে জীবিত অবস্থায় আমার জীবন দশা আমাকে একটু দেখাইতা যে মরণের পরে মানুষ কিভাবে আবার জীবিত হয়ে সশরীরে সচেহারায় তোমার কাছে ফিরে যাবে, এটা দেখতে পারলে আমার দিলটা একটু ইতমিনান হইতো। সোনার দেখা কি এক জিনিস? আপনি শুনছেন খুলনা একটা বড় বাজারে মাছ উঠছে 2 মণ ওজন, শুনছেন, আর শোনার পরে যাই দেখলেন চোখে যে বড় বাজারে একটা মাছ উঠছে দুই মণ ওজন। এখন সোনার দেখা ব্যবধান আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আল্লাহ শুনছি, তুমি বলেছো, কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফিহা, ইহাতে কোনো সন্দেহ নাই যে আমার মরণ হবেই আর মরণের পরে তোমার কাছে ফিরে যেতে হবেই। তবে যদি আমাকে একটু দেখাইতা যে এটা কিভাবে তুমি করবা প্র্যাকটিক্যালে, তাহলে আমার ওলা কিল্লিয়াতুমাইন্না কলবি, আমার দিলটা একটু ইতমিনান হইতো, শান্ত হইতো, পুরো শান্তি পাইতাম। আল্লাহ বললেন ইব্রাহিম জঙ্গলে চলে যাও, চার জাতের চার বর্ণের চার রঙের চারটা পাখি তুমি ধরো, এরপরে চারটা পাখি নিজের হাতে জবাই করো। এ কথা আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন। 3 পারা 3 পৃষ্ঠা। কোন পারা?
তিন
3 পারা 3 পৃষ্ঠা। শুরুতেই আল্লাহ বলেন, ইজ ক্বালা রাব্বুকা ইজ ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম যখন বলল, আল্লাহ মৃতকে কিভাবে তুমি জীবিত করবা এটা আমি দেখতে চাই। আল্লাহ বলেন, ক্বালা ফাখুয আরবাতাম মিনাত তায়র। তয়রুন মানে পাখি, তয়রুন মানে পাখি, আরবা মানে চার, আরবা মানে কত?
পাখি,
চার। আরবিতে আরবা, বাংলায় চার। ফাখুজ, খুজ মানে ধরো, ফাখুজ। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কলা, এই কলা মানে আল্লাহ বলছে সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামকে, হে ইব্রাহিম, কলা ফাখুজ, তুমি ধরো, আরবা, আরবা মানে কত?
চার,
চার। তৈর মানে কি? তৈরুন মানে পাখি, আরবা তার তৈর, চারটা পাখি তুমি কি করো? ফাখুজ, ধরো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম মানার জন্য জঙ্গলে চলে গেলেন। চার জাতের চারটে পাখি তিনি ধরলেন। ধরার পরে আল্লাহ বললেন, তুমি জবাই করো। জবাই করলেন। জবাই করার পরে মাথা আস্ত রাখো, চারটা পাখির মাথা আস্ত রাখো। আমি কোরআনের একটা আয়াতের তাফসীর বলতেছি আপনাদেরকে। চারটা মাথা আস্ত রেখে বাকি চারটা পাখির যে গোশত, পাখা, পা এবং বডি, এটা চূর্ণ বিচূর্ণ করে টুকরো টুকরো করে মিলায়ে ফেলাও। মিলায়ে চারটা ভাগ করো। চারটে ভাগ করে চারটে পাহাড়ে চার অংশ, চার ভাগ রেখে আসো। এখন এই পাহাড়ে যেই অংশ রাখছে ওর ভিতরে চারটে পাখিরই হ্যাঁ, এই বুঝতে পারছেন।
মাংস আছে,
ওই পাহাড়ে যেই অংশ রাখছে ওই পাহাড়ে ওই অংশের ভিতরে চারটে পাখিরই গোশত আছে।
মাংস আছে, গোস্ত আছে, মাংস।
এখন আল্লাহ বললেন, ক্বালা উদউ ইব্রাহিম, তুমি ডাক দাও, টিয়া পাখির মাথা ধরে ডাক দাও, ও টিয়া পাখি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও।
হ্যাঁ,
বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। এবার আল্লাহর হুকুমের কথা যখন ইব্রাহিম জাতির পিতা বললেন, ওই পাহাড় থেকে তিন টুকরা টিয়া পাখির গোশত দৌড়ে এসে ওই পাহাড় থেকে টিয়া পাখির 7 টুকরো গোশত, ওই পাহাড় থেকে 2 টুকরো, ওই পাহাড় থেকে 10 টুকরো, এই গোশতগুলি দৌড়ে এসে উড়ে উড়ে ওই মাথার সঙ্গে লেখে একটা আস্ত পাখি হয়ে আল্লাহর হুকুমে উড়ে গেল।
এ কোনো কাল্পনিক গল্প বললাম নাকি? আমি ঠিকানা বলে দিচ্ছি, 3 পাড়ার কোন পৃষ্ঠা? 3 পৃষ্ঠার প্রথম আয়াতের বাংলা তফসির কোরআনুল কারীম প্রত্যেক ঘরে ঘরে এখন পাওয়া যায়, খুলে আপনি দেখবেন এখানে এই কথা লেখা আছে। এভাবে চারটা পাখির গোশতগুলি আলাদা আলাদা, লাফায় লাফায় এসে উড়ে উড়ে ওই মাথার সঙ্গে মিলে দোয়েল পাখি আস্ত হয়ে জীবিত হয়ে আল্লাহর হুকুমে উড়ে গেল। ইব্রাহিম এই অবস্থা দেখে নবী ইব্রাহিম সিজদায় পড়ে গিয়া বলেন, আল্লাহ সুম্মা ইলাইনা তুরজাউন, আমরা তোমার কাছে ফিরে যাব। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার দিল ইতমিনান হয়ে গেছে, এটা সম্ভব। আল্লাহ বললেন, ইব্রাহিম আরো যদি জানতে চাও, বুঝতে চাও, দেখতে চাও, তুমি হাতে ধান নাও, এক জাতের ধান, বিনা সেভেন একটা ধান আছে, আছে না? বিনা সেভেন একটা ধান আছে, স্বর্ণা একটা ধান আছে, আছে না? মিনিকেট একটা চাইল আছে, আছে না? তারপরে আপনার আর একটা দামি চাইল কি আছে, কি লতা জানি?
কাজল লতায়।
কাজল লতা। এরকম দামি দামি পোলার চাইল বিভিন্ন জাতের আছে, আছে না? এক এক জাতের ধান সাইজ একরকম, রং একরকম, ওর স্বাদ ঘেরান আলাদা, কারোর সাথে কারোর মিল নাই।
আলাদা
আল্লাহ বললেন, ইব্রাহিম এবার মাটির ভিতরে স্বর্ণার ধানগুলি ফেলে দাও। দেওয়ার পরে আল্লাহ বললেন, স্বর্ণার ধান তোমার অস্তিত্ব মাটির সঙ্গে মিলায় দাও, পচে গলে ধানের অস্তিত্ব থাকে না। এরপরে কি হয় বলেন?
গাছ
একটা অঙ্কুর গজায়, বীজ হয়, চারা হয়, এটা গাছ হয়ে যায়। পচে গলে স্বর্ণা ধান মাটির সঙ্গে মিলে গিয়া অস্তিত্বকে বিলীন করে দিয়া একটা অঙ্কুর গজায়া গাছ হলো। ওই গাছে বুঝে থাকলে বলুন কোন জাতের ধান হয়?
স্বর্ণা স্বর্ণাই হয়।
স্বর্ণাই হয়। একই জমিনে পাশে আর একটা ধান তুমি বিনা সেবেন রোপণ করো, পচে গলে অস্তিত্ব বিলীন করে দেয়। এরপরে একটা গজ গজায়, চারা হয়, গাছ হয়, ওই গাছে কোন জাতের ধান হয়?
বিনা সেবে
বিনা সেবেন। আল্লাহ বলেন, ইব্রাহিম পাকিস্তানে বাড়ি, হিন্দুস্তানে বাড়ি, বাংলাদেশে বাড়ি, মরে পচে গেলে মাটির সঙ্গে মিলে যাবে রে। আমি যখন আব্দুল্লাহ বলে ডাক দেব, ইব্রাহিম ওই পচা গলা থেকে আমার ডাকে সাড়া দিয়া আস্ত জীবিত হয়ে বিনা সেভেন ধান যেরকম ওই রঙের ঢঙ্গের ওই স্বাদ গেরানের ধান যদি আমি পচাইয়া গলাইয়া আবার তোমাদের সামনে দিতে পারি, আমি ওই আল্লাহ মানুষগুলি পচায়া গলাইয়া ওই রঙের, ওই ঢঙের, ওই জাতের, ওই চেহারার মানুষ জীবিত করে আমার সামনে আমি হাজির করব। সুবহানাল্লাহি বিহামদি। তিনি হলেন ফাআলুল লিমা ইউরিদ, প্রচন্ড ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাইরা, আল্লাহ বললেন, দেখো মৃত্যুই তোমাদের শেষ ঠিকানা না, মৃত্যু মাত্র একটা দরজা, একটা গেট, ওই গেট থেকে মৃত্যু শরবত পান করে ওই গেট থেকে ঢোকে তোমাকে কোথায় যেতে হবে?
একটা খাঁটি।
আখেরাতের জিন্দেগি শুরু, আখেরাতের জিন্দেগির শুরু। দুনিয়ার জিন্দেগির শেষ হলো মৃত্যু, আর আখেরাতের জিন্দেগির শুরু হলো কবর। বলেন, আখেরাতের জিন্দেগির শুরু কি?
কবর।
কবর। আর দুনিয়ার হায়াতের জিন্দেগির শেষ কি? মৃত্যু। মৃত্যু হলো আপনি একটা লাল কার্ড পাইলেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটা লাল কার্ড দেখানো হলো। বলেন, খেলার মাঠে প্লেয়ারকে যদি লাল কার্ড দেখানো হয়, ওর একটা কিক দেওয়ার কোনো ক্ষমতা আছে? ও একবারে অল আউট। কি কথা ঠিক কিনা? গেট আউট, মাঠ থেকে বের হয়ে যাও। মৃত্যু হওয়া মানে তোমাকে একটা লাল কার্ড দেওয়া, দুনিয়ায় থাকার এক সেকেন্ড কোনো অধিকার তোমার নাই। তুমি যেই হও, তুমি যেই দল করো, যত বড় লিডার হও, যত মাপের বড় মাপের নেতা হও, তুমি লাল কার্ড পাইছো, বাস অল আউট। ঘর বাড়ি টাকা পয়সা জমি জাতি সম্পদ সব থেকে তুমি আউট হয়ে গেছো, আউট। তোমার গায়ের জামাটা খুলে নিয়ে যাবে বন্ধু, গায়ের দামি গেঞ্জিটা খুলে নিয়ে যাবে, গায়ের দামি কোটটা পর্যন্ত ছেলে মেয়ে খুলে নিয়ে যাবে। পকেটে যদি 10টা টাকাও থাকে, ওই 10 টাকার মালিক এখন আর তুমি না, ওই 10 টাকার ওয়ারিশ বের হয়ে যাবে। ছেলে পাবে এক অংশ, মেয়ে পাবে এক অংশ, বিবি পাবে এক অংশ, ভাই ভাতিজা মা বাবা থাকলে পাবে, সবাই পাবে। ওই পকেটের 10 টাকার এখন আর তুমি মালিক না। শুধু তাই না, মরণের বিছানায় শুয়ে গেলে আপন বিবি ডাক দিয়া বলবে রে, ও ছেলে ও মেয়ে আয়, তোর বাবার মরা লাশ একা পাহারা দিতে পারি না, আমার ভয় হয়, আমার ভয় হয়। অথচ এই খাটটা, এই বাড়িটা, এই ঘরটা সাজাইতে কত সুদে টাকা খাইছো, কত সুদে টাকা লাগাইছো, কত সমিতি ব্যাংক, গ্রামীণ হাডো, কালিতাস যায় যায় দিন ডাক দিয়া যায় রিক। এই যত এনজিওর ব্যাংক ব্রাঞ্চ ব্র্যাকের যত ব্যাংক আছে, ওরা সুদে টাকা লাগায়, 10,000 দিলে ওদেরকে 12,000 টাকা দিতে হয়। সুদ দেওয়া, সুদ খাওয়া, সুদের সাক্ষী থাকা, সুদের কথা লেখা, উভয় ব্যক্তি, চার ব্যক্তির উপরে আল্লাহর লানত, নবীর লানত। দোস্ত, এই বাড়িঘর খাট বিছানা সাজাইতে তুমি সুদে টাকা লাগাইছো, শতকরা 10 টাকা, হাজারকে 100 টাকা, আবার সুদ দিয়া সমিতি ব্যাংক থেকে টাকা আনছো এনজিও থেকে। ভুল করো নাই হারাম খাইতে, ভুল করো নাই মিথ্যা কথা বলতে, এই বাড়ি আর তোমার থাকার জায়গা হবে না। স্ত্রী ডাক দিয়ে বলবে, দেখো এই রুমের ভিতরে থাকতে আমার ভয় হয়, তুমি মারা গেছো রাত 10টায়। বলেন বলেন, ওই স্বামীর লাশটা বিছনায় রেখে আপনার সুন্দরী রূপসী আউশের বড় আদরের স্ত্রী, যার হাত, যার শরীরটা, যার চেহারাটা, যার মনটা ভালো রাখার জন্য আপনি গাধার মতন খুলনায় খেটেছেন, আপনি রিক্সা চালাইছেন, ভ্যান চালাইছেন, দিন মজুর করেছেন, মানুষের বকাবকি শুনেছেন, অফিসে চাকরি করতে গিয়া বসের বকনি শুনেছেন, এই স্ত্রীর মন জয় করার জন্য বলেন মারা যাওয়ার পরে 1 ঘন্টা আপনাকে আপনার স্ত্রী বিছনায় পাশে রাইখে তিনি কি থাকতে পারবেন?
না।
বলবে তাড়াতাড়ি লাশটা নামায় ফেলা, আমার বড় ভয় হয়, আমি রাত্রে এই রুমে এই লাশ একা পাহারা দিতে পারবো না। ভাই, আপনার আমার এই অবস্থা হবেই। আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন? আল্লাহ বললেন, এমন প্রযুক্তি বিজ্ঞান 2025 সালের আগেই আবিষ্কার করেছ যে তুমি এখান থেকে কথা বলবা, 1 মিনিটে লন্ডন আমেরিকা কথা ট্রান্সফার হয়ে যাবে। শুধু তাই না, তোমার ভিডিও ছবিগুলা লন্ডন বসে দেখা যাবে। কিন্তু আজরাইল আসবে না, আজরাইল ঠেকাইয়া রাখবা, ঘরে ঢুকবে না, তোমাকে আমাকে নিতে পারবে না। এরকম কোন প্রযুক্তি বিজ্ঞান আবিষ্কার করতে পারবে না।
ডাক্তার পাশে থাকবে, ডাক্তার পাশে থাকবে। আমি একটি কথা প্রায় বলে থাকি, আবারও স্মরণ করাই দেই, কারণ এই কথাটা আমার কাছে খুব কৌতূহলী। সেটা হলো মাইকেল জ্যাকসন, কি নাম বললাম?
Michael Jackson.
আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় তার বাড়ি। আমি ওনার জীবনী বারবার পড়েছি এবং চুলসেরা বিশ্লেষণ করেছি। ক্যালিফোর্নিয়ায় মাইকেল জ্যাকসন খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করে উনি বিশ্ববিখ্যাত একজন ড্যান্সার ছিলেন। উনি এক একটা সেমিনার করত, কোটি কোটি মার্কিন ডলার ব্যয় হতো এবং 72 সেকেন্ডে ওনার পুরা বডিতে 360টা জয়েন্ট দিয়া উনি ড্যান্স দিয়া শ্রোতাকে, ভক্তদেরকে দেখাইতেন, যা বিশ্বের কেউ পারেনি এখনো পর্যন্ত। উনি যেদিন মারা যায় সেদিন গুগলে সার্চ দিছে, সারা ওয়ার্ল্ড বিশ্ব থেকে মানুষ সার্চ দিছে মাইকেল জ্যাকসন লেখে। গুগল ওই সময় আধা ঘন্টা হ্যাং হয়েছিল, হ্যাং বন্ধ হয়েছিল, কারণ এত লোড গুগল এই সফটওয়্যার ধারণ ক্ষমতা নিতে পারে নাই, যার কারণে হ্যাং হয়েছিল আধা ঘন্টা।
সহ্য করতে পারে
এখন অনুমান করুন যে সারা বিশ্বে মাইকেল জ্যাকসনের ভক্তবৃন্দ কত ছিল। উনি 150 বছর বাঁচার জন্য ওনার বাসায়, ওনার বাড়িতে, ওনার ঘরে 12 জন স্পেশালিস্ট বিশেষজ্ঞ বিভিন্ন রোগের ডাক্তার উনি মজুত রাখছিলেন, জমা রাখছিলেন।
ডাক্তার।
উনি সকালবেলা ঘুম থেকে বের হলে মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত 12 জন ডাক্তার টেস্ট করতো, ল্যাবরেটরিতে টেস্ট করে লবণ, পানি, খাবার সবকিছু নাকি চেক করে ল্যাবরেটরি থেকে চেক আপ করে খাদ্য পরিবেশন করা হতো, ওইগুলো উনি খাইতেন। আর প্রতিদিন সকালবেলা ঘরের থেকে বের হলে ডাক্তারেরা চেক আপ করে বের করতেন, আবার সন্ধ্যার আগে চেক আপ করে ঘরে ঢুকাইতেন। ওনার আশা ছিল কতদিন বাঁচবে?
150 বছর।
150 বছর। কিন্তু আপনি ইতিহাস খোঁজেন, গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, ইতিহাস পড়েন, উনি মাত্র কয় বছর বেঁচে ছিলেন?
52।
52 বছর। কত বছর?
52।
52 বছর। আশা ছিল কতদিন?
150 বছর।
তাহলে এক তৃতীয় অংশ, ঠিক কিনা বলেন? ওনার আশার কতদিন? এক তৃতীয় অংশ উনি হায়াত পাইছেন। উনি যেদিন মারা যাবে, উনি যেদিন মারা যাবে 2013 9 জুন, 2013 9 জুন উনি মারা যাচ্ছে। ডাক্তারেরা 12 জন হতভম্ব হয়ে যন্ত্রপাতি নিয়ে, টেস্ট মেশিন নিয়ে দাঁড়ায় আছে। মাইকেল জ্যাকসন বলছে, দেখো তোমাদের কাছে কোনো প্রযুক্তি নাই? বলছে, স্যার মাপ চাই, আমাদের সকল প্রযুক্তি, সকল ডাক্তারি লজিক গুলা ফেলুয়ার। আপনি ওকে আছেন, আপনার heart okay, kidney okay, brain okay, blood okay, প্রস্রাব ওকে, সব ওকে, অথচ আপনি মরে যাচ্ছেন। আপনি কি করতেছেন? মারা যাচ্ছেন। রাখার কোনো সুযোগ নাই, কোনো প্রযুক্তি নাই, কোনো যন্ত্র তন্ত্র মন্ত্র নাই আপনাকে রাখবো। বলেন আমার কি উপায় হবে? কি উপায় হবে আমার মরণে? কি উপায় হবে আমার কবরে? ধনীও যাবে, গরিবও যাবে, কালোও যাবে, সুন্দরও যাবে, নেতাও যাবে, বসও যাবে, কর্মচারীও যাবে, সবাই যাবে। যাওয়াটা কেমন হবে ভাই? রাখেন, গেলামই কবরে 40,000 বছর থাকা লাগবে। কতদিন?
40,000 বছর।
40,000 বছর কবরে থাকতে হবে। যদি কবরে আমার গুনার কারণে, বদ আমলের কারণে শাস্তি শুরু হইয়াই যায়, ওই শাস্তি ঠেকাবার মতন কোনো প্রযুক্তি, কোনো লজিক, কোনো থিওরি পৃথিবীতে নাই। হ্যাঁ আছে, ইল্লা দোয়া। কি আছে বলেন?
আল্লাহ
দোয়া, দোয়া। কি আছে?
দোয়া।
দোয়া। এজন্য মরে তো যাবই, এটা চির সত্য। কবরে যাবই, চির সত্য। তাহলে ওখানে 40,000 বছর পৃথিবীর সর্বশেষ মানুষটা যেদিন মারা যাবে, ওকেও কবরের জিন্দিগিতে কতদিন থাকা লাগবে?
40,000 বছর।
40,000 বছর। মাত্র প্রচন্ড গরমের বেগ বছরে 2 মাস হয়। কয় মাস হয়?
2 মাস
2 মাস। তাই হিট স্ট্রোক করে অনেক মানুষ মারা যায়, যায় না ভাই?
যায়।
এই গরমটা ঠেকানোর জন্য কত এসি, কত ফ্যান, কত প্রযুক্তি রুমের ভিতরে। ভারতের সব থেকে বড় ধনী বর্তমানে মুকেশ আম্বানি। কি নাম বলেন? মুকেশ আম্বানি। উনি 27 তলা একটা বিল্ডিং করছে ভারতের বোম্বাইতে। এই 27 তলা বিল্ডিং এ কোনো এসি লাগে না, ওনার বাসা একটা ফ্যানও নাই, এসিও নাই। আপনি সার্চ দিয়ে দেখতে পারেন, একটা এসিও নাই, ফ্যানও নাই। মানে বিল্ডিংটার ওয়ালটা গাঁথুনি এবং এমন প্রযুক্তি দিয়া করছে যে অটোমেটিকলি ভিতরের গরম হাওয়াটা বাইরে যাবে এবং ওইটা রিপেয়ারিং হয়ে ঠান্ডা হয়ে ভিতরে ঢুকবে, কোনো এসি লাগবে না। তাহলে কয় টাকা লাগছে ভাই? হাজার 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 কোটি টাকা খরচ করে এই বাড়ি করছে। কয়দিন থাকবে?
কথা বলেন, কয়দিন থাকবে? চিরদিন থাকতে পারবে? একদিন তো যাবেই, একদিন যাবে না? বাংলাদেশের তদানীন্তন শ্রেষ্ঠ ধনী ছিল জহিরুল হক। কি নাম? জহিরুল হক। ওনার বাসা আমরা কোরআন শরীফ খতম পড়তে গেছি দোয়ার জন্য। প্রতিদিন ঢাকার উল্লেখযোগ্য বড় বড় মাদ্রাসার ছাত্র শিক্ষক যাই দোয়া করতেন। ওনার স্টোমাকে লিভার ক্যান্সার ছিল, তো উনি 6 বছর চিকন চাল দিয়া জাউ রান্দে খাইতেন। তা উনি চোখের পানি ছেড়ে বলতেছিলেন আমাদেরকে লক্ষ্য করে যে আমি ঘোষণা দিয়ে দিছি যে পৃথিবীর কোন ডাক্তার যদি জহিরুল হকের স্টোমাকে লিভারের ভিতরে যদি কেউ এক টুকরা গোশত হজম করাতে পারে, আমার সমুদয় সম্পত্তির অর্ধেক আমি তাকে লিখে দেব। এই চ্যালেঞ্জের মোকাবেলায় কোনো ডাক্তার আসেনি, হয়নি, সম্ভব হয়নি। এজন্যে ভাই, কত ধনী কত গরিব কবরতে গেল, কত ধনী কত গরিব কবরে চলে গেল। তো কবরে যে যাব, ওই কবরে 40,000 বছর আমাকে থাকতে হবে। যদি আমার গুনার কারণে, আমার নামাজ কাজা করার কারণে, আর আমার হারাম ভক্ষণ করার কারণে, আমার সলসাতুরি চিটারি বাটপারি করার কারণে কবরে যদি আযাব শুরু হয়, কোনো প্রযুক্তি নাই ঠেকাইবার। একটা আছে ইল্লা দোয়া, দোয়া। ওই কবরের আযাব ঠেকাইবার মতন একটা হাতিয়ার অস্ত্র প্রযুক্তি আছে, সেটা কি বলেন?
দোয়া।
দোয়া। এই দোয়া করবে কে?
ছেলে
সন্তানেরা। ছেলে শুধু না, বরঞ্চ বর্তমানে জরিপে ছেলেদের থেকে মেয়েরা মা বাপকে বেশি মহব্বত করে। ভুল বললাম নাকি?
না ঠিক
আপনারা একটু জরিপ করে চোখ বন্ধ করে দেখেন তো, বর্তমানে ছেলেদের থেকে আবার যুবকেরা খেপে যায় না যে হুজুর আমাদের এগেনস্টে চলে গেছে, না, আপনি একটু আসলে জরিপ করে দেখেন যে বর্তমানে মা বাবা মারা গেলে ছেলেদের থেকে বেশি কাঁদে কারা?
মেয়ে,
মেয়েরা। আফসোস করে কারা বেশি বলেন?
মেয়েরা
মেয়েরা। আরো নিচের খবর আমার কাছে আছে, যদিও ওই যুগিয়াটি সোলপুর দিয়ারা এই ঘটনা নাই, কারণ আমি তো গুনাহগার ছোট্ট পাপিষ্ট, বাংলাদেশে বিভিন্ন জেলায় আল্লাহ ঘুলাইছে, তখন অনেক কারগুজারি আমাদের শুনতে হয় মাহফিলের স্টেজ থেকে নাইমে। তো এক মুরব্বী আমার কারগুজারি বলল যে হুজুর অনেক সম্পত্তি আল্লাহ দিয়েছেন, কিন্তু বাড়িতে আমার জায়গা নাই, আমি 6 মাস ধরে আমার মেয়ের বাড়িতে থাকতেছি। কয় মাস ধরে?
6 মাস
ছেলে একবারও আমাকে আনতে যায়নি, সারতে যায়নি, আমাকে একটু সমাদর কদর আদর করেনি, আমি 6 মাস ধরেই মেয়ের বাড়িতে আছি। এই যে আমার পাশে মেয়ের বাড়ি, আমি এখান থেকে মাহফিলে আসছি বয়ান শোনার জন্য।
কি কথা আমি ভুল বললাম? সঠিক কথাই তো বললাম। জরিফে যাই হোক, শুধু ছেলে বলা যাবে না, ছেলে এবং মেয়ে যদি নেককার সন্তান দুনিয়ায় রেখে যেতে পারেন, মরণের পরে কবরে যে আযাব শুরু হবে, ওই আযাব ঠেকাইবার মতন একটা হাতিয়ার দুনিয়ায় থাকবে, সেটা হলো নেককার সন্তান এবং সদগায়ে জারিয়া।
ঠিক।
নেককার সন্তান এবং সদগায়ে জারিয়া। মসজিদ করে গেছেন, মাদ্রাসা করে গেছেন, অথবা মসজিদ মাদ্রাসায় একাংশ দান করে গেছেন। মসজিদ মাদ্রাসায় সদগা হয় না, মসজিদ মাদ্রাসা হয় কি বলেন? দান। সদগা, যাকাত, ফিতরা এগুলা মসজিদেও দেওয়া যায় না, মাদ্রাসায়ও দেওয়া যায় না। এগুলো সম্পূর্ণ গরিবের হক। কাদের হক বলেন?
গরিবের।
যাকাত, ফিতরা, সদগা কাদের হক? গরিবের হক। এই জন্য মসজিদে যদি কেউ দান করেন, যাকাত, ফিতরা, সদগা দেবেন না, মসজিদে দেবেন দান, হালাল টাকা, সলিড পিওর খাঁটি টাকা মসজিদ মাদ্রাসায় দিবেন। এই যদি একটা ইটা যদি আপনার টাকায়, একটা ইটার দাম কত? 10 থেকে 12 টাকা, সর্বোচ্চ শহরে যে ইটগুলো বিক্রি হয় 20 টাকা। তো এই একটা ইটা যদি আপনার টাকায় মসজিদের একটা ওয়ালে কোনায় লাগানো থাকে, আর সে মসজিদে যদি আজান হয়, একামাত হয়, নামাজ হয়, আপনি সদগায় জারিয়া মুষলধারে বৃষ্টির মতন কবরে শুইয়া শুইয়া নেকি পাবেন। ওই নেকি যাই আযাবকে বলবে, শাস্তিকে বলবে, গেট আউট, সরে যাও, আমি তার দান, আমি তার অবদান, আমি তার সদগা, আমি তার যাকাত, আমি তার ফিতরা, আমি তার মসজিদ মাদ্রাসার দান অবদান, তুমি গেট আউট, সরে যাও, আযাব দিতে পারবা না। এ বান্দা মসজিদে দান করেছে, বান্দা মাদ্রাসায় সহযোগিতা করেছে, এ বান্দা তার দুনিয়ায় নেককার সন্তান রেখে আসছে, ওই সন্তান মসজিদে জুমার দিনে মোনাজাতে।